হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টসে আপনার সকলকে স্বাগতম। অনূর্ধ্ব 17 ফুটবল বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল শেষ, যেখানে ব্রাজিল জয় পেয়ে সেমিফাইনালে উঠেছে এবং সেমিফাইনালে ব্রাজিলের প্রতিপক্ষ হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদোর দল পর্তুগাল। মূলত এটা অনূর্ধ্ব 17 ফুটবল দল, সেহেতু ক্রিস্টিয়ানো রোনালদো এই ম্যাচগুলোতে থাকবে না, কিন্তু পর্তুগাল এবং ব্রাজিলের মধ্যকার ম্যাচটি অত্যন্ত জমজমাট হবে। তাই আমরা মূলত জানব দুই দলের মধ্যকার এই ম্যাচটির সময়সূচি। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে মূলত জানতে পারবেন ব্রাজিল এবং পর্তুগাল অনূর্ধ্ব 17 ফুটবল দলের মধ্যকার সেমিফাইনাল ম্যাচটির সময়সূচি। তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং আমরা শুরু করি। ব্রাজিল এবং পর্তুগাল অনূর্ধ্ব 17 ফুটবল দল মুখোমুখি হবে সেমিফাইনালে, যে ম্যাচটা অনুষ্ঠিত হবে নভেম্বরের 24 তারিখ, 24শে নভেম্বর রাত 10টায় দুই দল মুখোমুখি হবে 2025 সালে বা আসছে আগামীকালই বলা যায়, 24শে নভেম্বর রাত 10টায় দুই দল মুখোমুখি হবে। এটা হচ্ছে মূলত বাংলাদেশের টাইম। এবং এই ম্যাচটি আপনারা কোথায় দেখবেন? এই ম্যাচটি মূলত ফিফার যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে সেখানে আপনারা অবশ্যই পেয়ে যাবেন এবং বাংলাদেশি কিছু ফেসবুক পেজেও পেতে পারেন, তা নির্দিষ্ট করে বলা যায় না।